কি হইছে, চুপ করে দাঁড়ায় আছো কেন?
কি হয়েছে তুমি কি জানো না?
না বললে কিভাবে জানবো?
এই তুমি আমার আপুকে কি বলছো?
আরে ভাই, আমি আবার তোমার আপুরে কি কইলাম?
দেখো একদম ঢং করবা না, কি বলছো তুমি জানো না?
মনে পড়তেছে না। আচ্ছা একটু ভাবি না, কি জানি বলছিলাম। হ্যাঁ মনে পড়ছে, তোমার আপুকে তো আমাদের বিয়ের কথা বলছিলাম।
ও হ্যালো, আমরা শুধু ফ্রেন্ড, এখানে বিয়ে কোথা থেকে আসলো? আচ্ছা যাই হোক, আপনি যে আমাকে বিয়ে করবেন তো কিভাবে করবেন?
আরে বাবা, বিয়ে আবার কিভাবে করে? কাজী অফিসে গিয়ে বিয়ে করব, মানুষ যেভাবে বিয়ে করে।
ও আচ্ছা, আপনি মনে হয় কিছু ভুলে যাচ্ছেন।
আরে বাবা, আমি আবার কি বলে যাচ্ছি?
ও কি ভুলে যাচ্ছেন? আপনার ঘরে যে বউ আছে আপনি কি এটা ভুলে যাচ্ছেন? তো এটা বারবার কেন ভুলে যান?
আরে সকিনা, আমার বউয়ের কথা তো আমি ভুলে গেছি, তাহলে তুমি ভুলে যাও না কেন? তুমি ভুলে যাও। চলো আমরা তাড়াতাড়ি বিয়েটা করে ফেলাই।
ঠিক আছে, হইলাম আপনার দ্বিতীয় বউ, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমরা থাকবো কিভাবে?
ধরো তোমার সাথে রাত্রে থাকলাম, হ্যাঁ, আর প্রথম বউর সাথে দিনে।
আচ্ছা, আমার যদি আপনাকে দিনে প্রয়োজন হয় তখন?
তাও তো কথা ঠিক, কি করা যায়? আচ্ছা শুনো, একটা বুদ্ধি পাইছি। প্রথম প্রথম 3 দিন তোমার সাথে মনে করো যে রাতে থাকবো, তারপরে প্রথম বউর সাথে দিনে, তারপরের 3 দিন তোমার সাথে দিনে, প্রথম বউর সাথে রাতে। আইডিয়াটা কেমন হয়?
আমি আমার স্বামীর বাঘ কাউকে দিতে পারবো না, অসম্ভব, সরি।
আচ্ছা সকিনা, এবার কিন্তু বেশি হয়ে যেতেছে। তোমার জামাইরে নিয়ে তো আমি কিছু বলি নাই। তোমার ভাগ যদি আমি তোমার জামাইরে দিতে পারি, তাহলে আমার ভাগ আমার বউ কেন পাবে না?
আমি তো তোমার জামাই এবারে কিছু বলতেছি না।
আমি তো তোমার জামাইরে নিয়ে কিছু বলতেছি না। দেখো বেশি কথা না বলে চলো এখন কাজী অফিসে চলো।